হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আর এখন বাজে দুপুর 2টো, আর আজকে হলো বাবা লোকনাথের পুজো। তো বন্ধুরা, আমি চলে যাচ্ছি বাবা লোকনাথের পুজোতে। আর যে জায়গাতে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো নেতাজি নগর। আর কি বলবো বন্ধুরা তোমাদেরকে, যে মন্দিরটাতে যাচ্ছি ওই মন্দিরটা হলো 150 বছরের পুরনো মন্দির। তো বন্ধুরা, ওই জায়গাটা অনেকই জাগ্রত, যে যাই বলে তার সবই মনের আশা পূরণ হয়। তো চলো তোমরাও আমার সাথে থেকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। আর আমিও যাচ্ছি আর তোমাদেরকেও দেখাবো, চলো।
বড়িমা চলছে রাধারানীকে নিয়ে। তো বৃন্দাবনে বড়িমার এমন একটা শক্তি, ছোট বড় সবাই মিলে বড়িমাকে, বড়িমা গোবিন্দের আদেশ পেয়ে চলছে না, ক্ষতি হবে। বাইরে গিয়ে যদি বলেন আমার বউ এইটা করে সেইটা করে, আর কি বলে শোনাবো দেখিও মাতিয়া না। ওই বিকাল হতে না হতে যদি মাথা মাথা কইব এক কথা, একদম দেখবেন পুরো পাড়াটাই সব এই কথা ছড়িয়ে পড়ে। তো বড়িমা
4 দিনের দিন ও আপনার রাখছি গো খাইতে খাইতে বাড়িয়ে রাখছে। খেতে জ্বালা, বসতে জ্বালা, কথা বলতে জ্বালা, কাপড় পরতে জ্বালা। রাধারানীকে সঙ্গে নিয়ে চলছে। এখানে রাধারানী আরেকটা শিক্ষা দিলেন, 10-12 জন একসাথে হয়, মুখ বন্ধ করে আসলে না।
তো বন্ধুরা, তোমরা তো দেখলেই যে আমি লোকনাথ বাবার দর্শন করে এখন চলে যাচ্ছি আমরা আমার মামার বাসাতে। আর আমার মামার বাড়ি এতটাও দূরে নয়, তাই আমি আমার হাজব্যান্ড আমরা চলে যাচ্ছি আমাদের মামার বাসাতে। আর এই দেখো, হঠাৎ করে এত ঝড় তুফান চলে আসলো, কি বলবো বন্ধুরা তোমাদেরকে, এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম আমরা, কি করবো ভেবে পাচ্ছিলাম না। আর তো চলো তোমরা আমার সাথে থেকো, দেখতে থাকো পুরো ব্লগটা। তো বন্ধুরা, এই দেখো আমার মেয়েরা আমার বোনকে পেয়ে কি আদর করছে, খেলা করছে ওরা, এতটাই খুশি ওরা ওর দাদুর বাসাতে এসে। আর আমিও অনেক খুশি।
তো বন্ধুরা, ভাত টাত খেয়ে নিলাম। আর এই দেখো এখন অনেক রাত্র হয়ে গেছে, তাই ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে আবার সকালবেলা। তো বন্ধুরা, এই দেখো সকাল হয়ে গেছে, আর আমি ঘুম থেকে উঠেই দেখি ওদের বাসাতে এত ফুল ফুটেছে, এত ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে বলবে প্লিজ। তো বন্ধুরা, আমার মামার বাসার সাথেই আছে মা কালীর একটা মন্দির। তো চলো আগে মা কালীর দর্শনটা করে নিই, আর তোমাদেরকে দেখাবো, চলো।
प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, दिल के सहारे मैंने पा लिए, जीने को और क्या।
তো বন্ধুরা, এই দেখো মামার বাসাতে এসে ঘুরতে চলে গেলাম, আর সেখান থেকে চলে যাচ্ছি আমার ছোট ছোট বোনও আছে, ওদের জন্য কাপড় কিনতে। এই দেখো। তো বন্ধুরা, এই দেখো কাপড় কেনা শেষ করে মিষ্টি নিয়ে আবার চলে যাচ্ছি মামার বাসাতে।
कस्तूरी सा तेरा बदन, महकी महकी फिरती पवन।
তো বন্ধুরা, এখন আমরা বাড়ি চলে যাব। আর হঠাৎ করে এতটাই বৃষ্টি চলে এসেছিল, কি বলবো তোমাদেরকে, ঘর থেকে তো বেরোনোই যাচ্ছে না। এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা, যাই হোক বৃষ্টিটা কমে গেল, আর আমরা এখন চলে যাচ্ছি বাসাতে। আর তোমরা আমার সাথে থেকো, দেখতে থাকো পুরো ব্লগটা।
তো বন্ধুরা, এই দেখো, বাড়িতে যাওয়ার পথে শনবিলের একটু একটু জায়গা দেখা যাচ্ছিল আর অনেক ভালো লাগছিল দেখতে। আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।